ডাকসু এবং চাকসু আজকের রিপোর্ট দিয়েছে পঁচিশ জনের ভেতরে একুশ জন শিবিরের চাকসুতেও বিজয় অলরেডি হয়ে গেছে। বেবি পদেও হয়তো, কিন্তু শুধু জল্পনা কল্পনা, এর কারণে একজন স্বতন্ত্র আব্দুর রশিদ জিতু, উনি কোনো দলের না, স্বতন্ত্র থেকে ওনার নাম ঘোষণা দিয়েছে। এর নামটা আসার দরকার ছিল শিবির প্যানেল থেকে, নাই তো আপনি মাত্র এগারো হাজার ভোট, এতটুকু ভোট গণনা করতে যদি তিন দিন সময় নেন, এ বাংলাদেশে আমরা আঠারো কোটি মানুষ, এতগুলো ভোট গণনা করতে সামনে কত বছর লাগতে পারে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যারা দায়িত্বে আছেন, আপনাদের যে কাজকর্ম, আপনাদের যে অ্যাক্টিভিটি, সেটা কিন্তু জাতি বুঝে ফেলেছে যে আপনাদের আন্ডারে এই দেশে জাতীয় নির্বাচন সম্ভব না। একটা একটা প্রতিষ্ঠানের নির্বাচনের ফল মাত্র এগারো হাজার ভোটার, এটা যদি তিন দিন সময় লাগে, আপনি আঠারো কোটি মানুষ এই দেশে আমরা আশবাস করি, যদি ভোট হয় আপনার তো গণনা করতে দশ বছর লাগবে। তারপর হচ্ছে বিজয় নয় তারিখে আরম্ভ হয়েছে ডাকসু থেকে, আজকে তেরো তারিখ। আমার তো মনে হচ্ছে এই সাড়ে চার দিনের ব্যবধানে বাংলাদেশে বহু মানুষ একামতে দিনে অলরেডি যোগ দিয়েছে। গতকালকে কুষ্টিয়াতে দুপুরবেলা আমার হাতে প্রায় আঠারো জন বলছে, হুজুর চলে এসেছি, ভাব ভালো না, কারণ এতদিন একটা আশায় ছিলাম, এখন আর আশা করে করবো কি? আঠাশ জনের তেইশ জনই আপনারা। সুতরাং বড় কথা, আমরা একামতে দিন এই দেশে কায়েম করতে চাই। আমি বললাম আপনাদেরকে কালেমা পড়ানো লাগবে? বলছে না, কালেমা মুখস্থ আছে, শুধু আমরা অ্যাক্টিভ হতে চাই। আর ফরম পূরণ করেন, যেগুলো কাজ কারবার আছে, এটা তো আর অন্য জেনারেল দলের মতো না। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা বিশ্ববিদ্যালয়, এখানে আসলে আপনাকে একেবারে ধাপে ধাপে ওই জায়গায় পৌঁছিয়ে দেবে। পড়াশোনা করা লাগবে, চরিত্র সংশোধন করা লাগবে। কি আশ্চর্য একটা দল বলেন তো, বাংলাদেশে একটাই মাত্র দল আমি দেখতে পাচ্ছি যে দলে কোনো বাবা খোর নেই, কোনো ডাইল খোর নেই, এমনকি বিড়ি খোরও নেই। আছে? নেই। শুধু দিনাজপুরের কথা না, সারা বাংলাদেশ, বাংলাদেশ জামাত ইসলামের কোন মানুষ বিড়ি খায় আপনি প্রমাণ করতে পারবেন না যদি মন থেকে দল করে থাকে। আর যদি লোক দেখানোর জন্য দল করে থাকে, ও বিড়ি না বাবাও খেতে পারে।
অন্য কোন দলের লোক আমি এটা তো পাই না। এই জন্য অ্যাক্টিভ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। দিন কায়েমের জন্য ওনার নামটা আমি এই জন্য বারবার নিয়েছি। আপনারা নিজেরা পাঁচ পাঁচ দশ বছর ওনাকে অলরেডি দেখেছেন, সুতরাং সামনে এখন দেখতে আর চিন্তা ভাবনা কোনো করার দরকার নেই। চিন্তা ভাবনা করার সময় চলে গেছে। আগামীতে এই বিশ্বাস নিয়ে ময়দানে বদরের মতো টিকে থাকবেন যে হয় ইসলাম থাকবে না শয়তান থাকবে। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। আলেম ওলামা যারা কথা বললেন এখানে মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, মাওলানা মোকাররম হোসেন, হাফেজ মাওলানা শাহিনুর রহমান দিনাজপুরি সহ নাম না জানা সম্মানিত ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে, পর্দার আড়ালে তো আর নেই, ও তো সব সামনে চলে এসেছে। আপনারা ওই জায়গায় একটা কিছু দিতে পারেননি। সম্মানিতা মা এবং ভগ্নীগণ, প্রশাসনের ভাইরা এসেছে আপনাদের এই রানীর বন্দর থানা না চিরির বন্দর? চিরির বন্দর, চিরির বন্দর থানা অফিসার ইনচার্জ এসেছে আমাদের ভাই, আমাদের দায়িত্বশীল এবং প্রশাসনে যারা এই শৃঙ্খলায় নিয়োজিত হয়ে বসে আছেন, বিভিন্ন জায়গায় দায়িত্বে আছেন, আপনাদের জন্য একটা সুসংবাদ আমিরে জামাতের পক্ষ থেকে আমি বলছি, আগামীতে যদি ইসলাম চান, আপনারা যে আট ঘন্টা ডিউটির পরে আরো ডিউটি করেন কিন্তু টাকা দেওয়া হয় না, এটা একটা বৈষম্য প্রশাসনের উপর। বাংলাদেশে শুধু এটা আমি পাইনি, বিশ্বের অন্যান্য দেশে আমি এটা পেয়েছি। বাংলাদেশেও এটা চালু করা দরকার যে আট ঘন্টার উপরে যদি সে পুলিশ হোক, বিডিআর হোক আর অন্য কেউ হোক, যারা দায়িত্ব পালন করবে তাদের ওই কয় ঘন্টা ওভার টাইম হিসাবে মাসের শেষে বেতন দেওয়া। এরপরে ওনার যে আট ঘন্টা ডিউটি, এর ভেতরে যদি সিঁড়ির বন্দর এখান থেকে দশ বারো কিলো দূরে হয়, মনে হয় হবে না। সিঁড়ির বন্দর কয় কিলো এখান থেকে? চোদ্দ কিলো। ওখান থেকে গাড়ি নিয়ে হয় মোটর সাইকেলে না পিছন ভ্যানে এসেছে, যেভাবেই হোক পুলিশের ওই ভ্যান গাড়িতে, এই যে যাওয়া আসা চোদ্দ চোদ্দ আঠাশ কিলো পথ, এই যে খরচটা, এরপরে এখানে আসা, এখানে চা নাস্তা করা, খাবার খাওয়া, এক টাকাও কিন্তু ওনাদের দেওয়া হয় না, সব ওর পকেটের ওই বেতনের টাকা। ও কি ওর বাবার দায়িত্ব পালন করছে না জনগণের? বলেন বলেন। জনগণের দায়িত্ব পালন করে এক বেলা খাবার খাওয়া লাগবে, এখানে চা নাস্তা আছে, এরপরে যাওয়া আসার খরচ আছে, এটা যদি ওর নিজের বেতন থেকে দেওয়া লাগে তো ও বাম হাতের ইনকাম করবে না করবে কি? বসে কি চলে গেছে? আরে ভাই কি আপনি কিছু চেয়েছি আমি?
আমরা এই বৈষম্য সামনে দূর করবো ইনশাআল্লাহ। এরপরে আরেকটা বিধান চালু করা দরকার। বিশ্বের অন্যান্য দেশে যেখানে শান্তি বিরাজ করছে বলে আমরা মনে করি, তারা কোনো নেতা খেতা নেত্রীর কথা শোনে না, ওরা চলবে ওদের আইজির কথা মতো। কিন্তু আইজি হওয়া লাগবে আবার নিরপেক্ষ। সে যদি আবার এই জাহাঙ্গীরনগর ভার্সিটিতেই ভিসির মতো উল্টো পাল্টা হয়, তাহলে ফল গণনা করতে কয়দিন লাগবে? তিন দিন। কি আল্লাহ বলে আমরা পেয়েছি গো, এগারো হাজার ভোট বলতে যদি তিন দিন লাগে, ওনার কাছে আমেরিকা থেকে, ভারত থেকে, লন্ডন থেকে কোনো বার্তা না আসলে উনি কিছুই বলতে পারেন না। বলেন সুবহানাল্লাহ। আমরা এরকম আইসি চাবো না, চাবো একদম যিনি মন থেকে মানবতার জন্য সব মানুষকে নিয়ে কাজ করতে পারবে, এরকম মানুষকে আমরা সামনে চাবো। এখানে প্রশাসন তাদের আইসির কথা মতো যদি চলে না, দেশ ঠান্ডা করতে পাঁচ বছর লাগবে, তিন ঘন্টা আমরা ঠান্ডা করে ফেলব। কারণ এগুলো তো আমি বাইরের দেশে যেয়ে দেখে এসেছি, সিঙ্গাপুরে পুলিশ নেই সেখানে, আমেরিকায় পুলিশ নেই সেখানে, এই যে মালয়েশিয়া পুলিশ নেই, ঠান্ডা করে রেখেছে। শুধু আইনটা প্রয়োগ আছে এই কারণে। কোন জায়গায় কোন রোগের কোন ওষুধ দেওয়া লাগে এটা সব চাইতে ভালো জানে কে? বলেন বলেন। ওই সব ঔষধ এর ভেতরে দেওয়া আছে। এগুলো শুধু প্রয়োগ করতে পারলে এই বাংলাদেশেও সিঙ্গাপুরের মতো ঠান্ডা হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আমরা প্রশাসনকে এই সুসংবাদ দিয়ে আজকের তাফসীরুল কোরআন মাহফিল লিখেছে, এর আদলে কিছু কথা বলতে চাই। আল্লাহ যেন আমাদেরকে অল্প সময়ে এই নির্ধারিত তেলাওয়াতকৃত আয়াতের যে বিধানাবলী আছে এগুলো জেনে আমল করার সুযোগ দান করেন। আমিন। দরুদ আর সালাম পাঠ করছি রবিউল আউয়াল মাসের আজকে উনিশ তারিখ, আর মাত্র এগারো দিন পরে ছিল এই মাস আমাদের, আমরা কিন্তু নিতে পারিনি। আমরা কি নিয়েছি? মিলাদ দেয়, হয়তো মিলাদুন নবী পালন করি আমরা। পৃথিবীতে দুইটা ঈদ আছে, ঈদুল আযহা, ঈদুল ফিতর, এর বাইরে কোনো ঈদ নেই। সে মিলাদুন নবী বলেন আর অন্য নবী বলেন, যারা এগুলো বানিয়েছেন তারা বেদাত তৈরি করেছেন। আপনারা স্পষ্ট গোমরাহির ভেতরে আছেন। আশা করছি আপনারা বিবেক যদি থাকে ওটা বাদ দিয়ে দেবেন। মুসলমানদের কোনো ঈদ নেই মিলাদুন নবী নামে, ঈদ আছে ঈদুল আযহা, ঈদুল ফিতর। হ্যাঁ, কথা বুঝেন? তাও তো এই রংপুর বিভাগের মানুষেরা অনেক ভালো। চট্টগ্রামে সিলেটে যেয়ে দেখেন কেউ মিলাদ দিচ্ছে পাঁচ দিন, সাত দিন, উনিশ দিন, কেউ তেষট্টি দিন একাধারে মিলাদ চলছে, অথচ এর অস্তিত্বই নেই।
আপনি যদি মিলাদও পড়ে থাকেন, মিলাদ মানে বিলাদন থেকে, বিলাদন মানে জন্ম, এর বাংলা অর্থ হচ্ছে জন্ম বৃত্তান্ত আলোচনা করা। আপনি রাসূলুল্লাহর জন্ম বৃত্তান্ত আলোচনা করেন, সেখান থেকে যেটা নেওয়ার ওইটা নেন। কি নেবেন? আপনি রাসূলুল্লাহর মিলাদ পড়ছেন মনে করেন, আমি আপনাকে নিষেধ করেও তো ঠেকাতে পারছি না, করেন। কিন্তু এখান থেকে যেটা নেবেন সাতাশটা বিষয় নেওয়া যায়। এর প্রথম নাম্বারে নেওয়া লাগবে হক। কি বললাম? বলেন বলেন। সিরাত ইবনে হিশাম লেখক যারা ঐতিহাসিক তারা বলেন, হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে এসে তায়েফ থেকে কোলে তুলে নিলেন, ডান স্তন তাকে দিলেন, তিনি পান করলেন, মন ভরে দুধ খেলেন। বাম স্তন যখন দিয়েছেন সঙ্গে সঙ্গে মুখ বের করে নিলেন। হযরতে হালিমা নিজে বলেন, আমি একবার, দুইবার, তিনবার মোহাম্মদকে আমার বাম স্তন মুখে দিয়েছি, তিনবারই মুখ বের করে দিয়েছে। চোখের ইশারা দিয়ে যেন আমাকে জানাতে চায়, মা হালিমা জোর করেন কেন? ডান স্তন এটা আমার অধিকার ছিল, আমি পান করেছি। বাম স্তন এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। আমি দুনিয়ায় ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য। দিনাজপুরবাসী, যেই নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক নষ্ট করে না ফিরিয়ে দেয়, সেই নবীর উম্মত আমরা যত বড় হচ্ছি তত হক মারার জম হচ্ছি। এখানেও কত আল্লাহর ওলি বসে আছে যারা ভাইয়ের হক মেরে খায়। এমনকি অনেকে বোনকে জমি দিতে চায় না, বলে বোনের আবার জমি দেওয়া লাগবে। এদিক ওদিক করে মাঠের জমি যদি দেয়, ও বাড়ির সম্পদ দিতে চায় না, বলে বাড়িটাও দেওয়া লাগবে। বাড়িটা দেওয়া লাগবে মানে তোমারে জন্ম দিয়েছে তোমার বাবা, আর ওইটা ডাউনলোড করে নিয়ে এসেছে। ওইটাও যদি বাবার জন্ম হয়ে থাকে তারে দেবেন না কেন? কোরআনের নির্দেশ ছিল ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আমি আল্লাহ তোমাদেরকে উপদেশ দিলাম, নসিহত করলাম, আদেশ করলাম এইটা যে এক ছেলে সম্পদের যা পাবে দুই মেয়ে তাই পাবে। এখানে কি মাঠের সম্পদ পাবে, বাড়ির সম্পদ পাবে না, এমন কথা আছে? সুতরাং যারা শরিক মেরে খান, শরীককে ফাঁকি দেন, আমার মনে হয় এই ওয়াজ এলাকায় না করাই ভালো। এই এলাকায় তো সব নেই, আছে? যদি কেউ এরকম করে থাকেন, আপনাকে আমি সতর্ক বাণী শোনাচ্ছি, ফেরত দিয়ে দেন, নাই তো ওই দিন থেকে আপনার এবাদত কবুল বন্ধ হয়ে আছে। এমনকি যখন মারা যাবেন আপনি বেঈমান হয়ে মরবেন, ঈমান পাবেন না।
এখানে হয়তো হাজারো মানুষ আছে, এই জন্য আপনি লজ্জা পাচ্ছেন, হাত তুলবেন না। কিয়ামতের দিন আপনার কপালে লেখা থাকবে যে আপনি শরীক ফাঁকি দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। কোন পাপীকে তার পাপ সম্পর্কে আল্লাহ কিয়ামতে জিজ্ঞাসা করবে না। ইয়ারাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। জবান খুলে বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কিয়ামতের দিন পাপিষ্ঠ যারা, তাদের চুল ধরে আর কদম ধরে আল্লাহ টান দিয়ে জাহান্নামে নিয়ে যাবে। কোন পাপীকে আল্লাহ জিজ্ঞাসা করবে না এই পাপ করেছিলি না, তার এই সাড়ে তিন হাত বডির ভেতরে ওই পাপের চিহ্ন আল্লাহ ফুটিয়ে তুলবে। মানুষের বিচার আর আল্লাহর বিচারের ভেতরে পার্থক্য এইটাই। জজ সাহেব আমার সম্পর্কে কিছু জানে না, আমাকে জিজ্ঞাসা না করলে। বিচারক যিনি আছে আমাকে কিন্তু তিন বছরই মাঝে মাঝে আদালতে নিয়ে জিজ্ঞাসা করেছিল, এটা করেছেন, এটা করেছেন, যতগুলো কাজ আমারে জিজ্ঞাসা করেছে সব আমি অস্বীকার করেছি, কারণ আমি একটাও জানি না। আমার প্রথম মামলা ছিল আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, ও সাতাশে কি আমি আজ পর্যন্ত জানি না। তো উনি আমার বিচার করেছে তিন বছর ধরে, অথচ আমাকে জিজ্ঞাসা করা ছাড়া উনি কিছুই জানে না। মহান আল্লাহ বলেন, কিয়ামতের দিন আমি কাউকে কিছু জিজ্ঞাসা করব না, ওর এই কপাল থেকে শুরু করে পা পর্যন্ত পুরা শরীরের ভেতরে ফুটিয়ে তুলব ওই গোনাটা। যে সেই ধরনের অপরাধ দুনিয়ায় করেছে আল্লাহ তাকে ওই ধরনের চিহ্ন দেবে। এই আয়াতের তাফসীর পড়তে গিয়ে আমি দশ রকমের আকৃতির কথা পেয়েছি। কোন মানুষ যদি পৃথিবীতে মানুষের সম্পদ মেরে খায়, আত্মসাৎ করে, ফাঁকি দিয়ে খায়, জোর করে, এমনকি চাঁদাবাজি করে, এটা আমার মনে হয় বলা ঠিক হলো না, দিনাজপুরেও চাঁদাবাজি আছে। যেভাবে খান না কেন, আপনি এই সম্পদ যদি ফেরত না দিয়ে মরে যান দুনিয়া থেকে, আপনি লিখে নিতে পারেন কিয়ামতের দিন আপনার এই এই সুন্দর চেহারা আর থাকবে না, আপনি হবেন কিয়ামতের দিন কুকুরের মতো। কুকুরের স্বভাব কি? দুইটা কুকুরকে আপনি খাবার দেন, পাশাপাশি দিয়ে রাখবেন, একটাকে যা দিয়েছেন ও মরণ পর্যন্ত খেলেও ফুরাবে না, এত খাবার ওর কাছে আছে। এরপরেও দেখবেন অন্যেরটায় হামলা দেয়। এরকম স্বভাব বাংলাদেশে নেই। নিজের যা আল্লাহ দিয়েছে ও যদি সারা জীবন বসে বসে খায় তাও ফোরানোর কথা না, এরপরও দেখবেন চেয়ার পেলে শুধু চাঁদাবাজি করে।
আপনি অন্যের সম্পদ যে নিজের দখলে নিয়ে নিলেন, কি হয়েছে আপনি জানেন? এই এদিকে তাকান, খুব গুরুত্বপূর্ণ বিষয়। কি হয়েছে আপনি এবার শোনেন। আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। রাহু মুসলিম। নবীজি বলেন, যেই জিনিস তোমার না ওই জিনিস যদি নিজের দখলে নিয়ে নাও, এই আবার বলছি, যেই জিনিস তোমার না ওইটা যদি নিজের দখলে নিয়ে নাও, সে যেভাবেই হোক, চুরি করে হোক, ডাকাতি করে হোক, প্রতারণা করে হোক, ছিনতাই করে হোক, চাঁদাবাজি করে হোক, যেভাবেই হোক যদি নিজের দখলে নিয়ে নাও, ওই দিন থেকে দুইটা শাস্তি তোমার জন্য নির্ধারিত। এক নম্বরে ফালাইসা মিন্না, ওই দিন থেকে তুমি আমার উম্মত থেকে খারিজ হয়ে গেছো। আমার তো মনে হয় বাংলাদেশে আগস্টের পাঁচ তারিখের পর থেকে এই সেপ্টেম্বরের তেরো তারিখ পর্যন্ত এই এক বছর, এই দেড় মাসের ভেতরে বহু মানুষ নবীর উম্মত থেকে বের হয়ে গেছে। এ জেলায় হয়তো কম, আমাদের কুষ্টিয়া বেশি। অনেকেই চা পেয়েছে, বাবা শাহজালাল সব হালাল। দুই নাম্বারটা আর একটু কঠিন, ওয়ালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। নবীজি বলেন সে যেন জাহান্নামে নিজের একটা স্থান বরাদ্দ করে নিল। বলেন নাউজুবিল্লাহ। হাদিসের ইবারত পড়লে, ব্যাখ্যা পড়লে আমার কাছে ভয় হয়, বাংলাদেশে বহু মানুষ অলরেডি এই হাদিসের ভেতরে পড়ে গেছে। এবার আমি টিকা বলছি হাদিসের, এই এদিকে তাকান। অনেক মানুষের ভেতরে এই টেনশন ঢুকে গেল যে আমি নবীর উম্মত থেকে বের হয়ে গেলাম। হ্যাঁ, এই যে কিছু মানুষ কিন্তু অনেকেই বলা আরম্ভ করেছে, যারা চাঁদাবাজিতে লিপ্ত, তারা বলেছে ইসলামী ব্যাংক ও ছিনতাই হয়ে গেছে। না, এটা মিথ্যা কথা। কোন জিনিস যদি আপনার থাকে, সেটা হাতছাড়া হয়ে গিয়েছিল, আপনি আবার ওটা ফেরত পেয়েছেন, তাহলে এই হাদিসের শাস্তির আওতা মুক্ত থাকবেন আপনি। ইসলামী ব্যাংকে আপনার বাবার, যাদেরটা তারা ফেরত পেয়েছে, কি কথা বললেন না কেন? যাদের রক্ত ঘাম পানি করা, মাথার ঘাম পায়ে ফেলে বানানো ব্যাংকটা তিল তিল করে তারা বানিয়েছিল, এই জালেমরা এগুলো কেড়ে নিয়েছিল, ছিনতাই করে নিয়েছিল, এখন তারা আবার ফেরত পেয়েছে। সুতরাং এই হাদিসের শাস্তির আওতা মুক্ত থাকবে তারা।
কিন্তু আপনার নিজের তো না, আপনি জোর করে আর একজনের নিয়ে জিনিস নিয়ে চলে আসেন। কিয়ামতের দিন আপনার এই আকৃতির উপরে লিখে থাকবে আপনি চাঁদাবাজ, অথবা চেহারা এমন তৈরি করে দেবে যেই স্বভাব পৃথিবীর কোনো পশুর ভেতরে আছে, যেমন কুকুরের কথা বললাম। কিছু মানুষের আকার হবে সাপের মতো। সাপের কাজ কি? একটা মানুষকে সবল দেয়, লোকটা মরে যায়, সাপের কোনো লাভ হয়? বলেন বলেন। পৃথিবীতে বহু মানুষ এরকম আছে, ও সকাল থেকে ধান্দাই থাকে, কার বারোটা বাজাবো, কারে মিথ্যা মামলা দেব, কার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী জোগাড় করব, তার কাছ থেকে শুধু বেটে খাবে। এরকম মানুষ নেই? আপনি যা করেছেন করেন, হয়তো সম্পদের পাহাড় বানাবেন মিথ্যা মামলা মিথ্যা সাক্ষী দিয়ে। এটা আমার মিথ্যা মামলা, আর চারজন মিথ্যা সাক্ষী জোগাড় করে বত্রিশ লাখ টাকা আমার বাবার কাছ থেকে নিয়েছে। এটা টাকা তো আপনি ভোগ করতে পারছেন না, এখন তো নিজেই পালিয়ে বেড়াচ্ছেন। অবৈধ ইনকাম যারা করে তারা পারবে না। সেদিন সিঙ্গাপুরে গিয়েছিলাম, যে হোটেলের নিচে নামলাম, নেমে দেখি আল্লাহর এক চা খাচ্ছে বসে বসে। কে এখানে? কে?